ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী পার্থ পার্থভূমিক আজ সকালে নিজের বাড়ির কাছে নৈহাটি তিন নম্বর বিজয়নগর প্রফুল্ল সেন গার্লস হাই স্কুলের এর একশো চুরানব্বই নম্বর বুথে ভোট পেলেন অসুবিধা নেই মানে এখন অবধি ঘটনা শুধু শুনেছি বরগাছিয়ায় কিছু গ্রামের লোক যেরকম হয় আমরা গাড়ি খেতে তারাবেলিয়া পুলিজগানে লাঠি থেকে সকাল অব্দি এটুকুই করে

আমাদের কিন্তু করণীয় হবে মানে ব্যারাকপুরের ক্ষেত্রেও তাই মানে বিজেপি লোক দিতে পারছে না যে দিতে পারছে না কিছু বলার নেই আমি তো শুনেছি কাল রাত্রে অনেকেই আমায় বলেছে সাত হাজার দশ হাজার টাকা অফার করছে ভাই এজেন্ট হয়ে বস তাতেও রাজি হচ্ছে আমি কি করবো আমাদের কিন্তু করণীয় নেই ব্যারাকপুর মানেই তো প্রতি বছর হচ্ছে সবার নজর থাকে অনেক অশান্তি অনেক ধরনের ঘটনার ঘটে আজকে সকালবেলা কি মনে হচ্ছে পার্থভৌমিকের কি এক্সপেকটেশন আমার তো প্রথম থেকেই একটা এক্সপেক্টেশন ব্যারাকপুরের মানুষ চাইছে গুন্ডা রাজনৈতিক ব্যারাকপুরে এবং আপনারা দেখেছেন এই নির্বাচনকে কেন্দ্র করে এখনো ব্যারাকপুরে তার মানে মানুষ আমি যেটা প্রথম দিন বলেছিলাম মানুষ সেটা চাইছে এবং ব্যারাকপুরে সেটা হচ্ছে কোথাও কোনো গণ্ডগোলের ঘটনা এখনো অব্দি ঘটে এবং আমি আশা করব যে মানুষ আজকেই দলবদ্ধ হবে সমস্ত গুন্ডাবিকে গিয়ে